আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি এটিসি ডিজিটাল একাডেমি থেকে। আমরা যে আলোচনাটি করছি সেটি হচ্ছে ধ্বনি পরিবর্তন সম্পর্কিত আলোচনা এবং ইতোমধ্যে আমরা ধ্বনি পরিবর্তনের মধ্য স্বরাগম পর্যায়ে রয়েছি এবং মধ্য স্বরাগমের ক্ষেত্রে একটি পর্ব আমরা ইতোমধ্যে সবার সামনে উপস্থাপন করেছি এবং আজকে দ্বিতীয় পর্বের মাধ্যমে সেটি আমরা খুব সহজেই স্পষ্ট হব যে কিভাবে মধ্য স্বরাগম ঘটে থাকে। মধ্য স্বরাগমের ক্ষেত্রে আমরা বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করেছি, সেটি হচ্ছে স্বরে অ দিয়ে পরিবর্তন হতে পারে, হ্রস্ব ই এবং হ্রস্ব উ দিয়ে পরিবর্তন হতে পারে। এছাড়াও আরও কিছু পরিবর্তন আসতে পারে, সেটি কি দিয়ে হতে পারে, অর্থাৎ কোন স্বর দিয়ে হতে পারে সেটি আমরা খেয়াল করব। আমরা যদি এখানে খেয়াল করি যে গ্রাম, গ্রাম থেকে যখন এখানে কি হয়েছে, গেরাম হয়েছে, তখন এখানে একটি স্বরের আগমন ঘটেছে, সেটি হচ্ছে এ। যেমন গ্রাম শব্দটিকে যখন আমরা বিশ্লেষণ করছি তখন আমরা পাচ্ছি গ হসন্ত যোগ র হসন্ত যোগ আ, অর্থাৎ এখানে যুক্ত ব্যঞ্জন কিন্তু এই অংশটুকু। আমি যে কলমটি এখানে উপস্থাপন করেছি সেটির মাধ্যমে দেখাচ্ছি যে এখানে যুক্ত বর্ণ হচ্ছে এই অংশটুকু। আমরা যদি সংজ্ঞার দিকে খেয়াল করি তাহলে বলছে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে স্বরের আগমন ঘটে, অর্থাৎ সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি কিন্তু এই অংশটুকু, এটা কিন্তু সংযুক্ত নয়। এখানে প্রশ্ন আসতে পারে যে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি আসলে কি? সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি মানে যখন ব্যঞ্জন বর্ণের সাথে অন্য আরেকটি বর্ণ যুক্ত থাকছে, সেটি আমরা যুক্ত বর্ণ হিসেবে সম্বোধন করছি এবং এই যুক্ত বর্ণের ক্ষেত্রেই কিন্তু আমরা পরিবর্তনটা খেয়াল করি, অর্থাৎ যুক্ত বর্ণ ভেঙে সেখানে নতুন আরেকটি স্বরের আগমন ঘটছে এবং এই ক্ষেত্রে মধ্য স্বরাগম সংঘটিত হচ্ছে। ফলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ হসন্ত যোগ এ, অর্থাৎ এই যে যুক্ত বর্ণ ছিল এখানে গ যোগ গ হসন্ত যোগ র যোগ আ, সেখানে কিন্তু গ এর সাথে একটি নতুন করে যুক্ত বর্ণ একটি বর্ণ এসেছে এবং সেটি হচ্ছে স্বরবর্ণ এবং এটি হচ্ছে এ। ফলে কি হয়েছে এখানে গ যোগ এ, এরপর বাকিটুকু কিন্তু অপরিবর্তিত রয়েছে। দেখুন এখানে র হসন্ত যোগ আ আগেও ছিল, এখানে কিন্তু র হসন্ত যোগ আ নতুন করে আসেনি, এটি আগেই ছিল। ম বর্ণ এখানে আগে ছিল, এখানেও কিন্তু ম বর্ণ আগে থেকে থাকার কারণে এখানে হয়েছে। ফলে নতুন যে বর্ণটি এসেছে সেটি হচ্ছে স্বরবর্ণ এবং এই ক্ষেত্রে এটি হচ্ছে এ। ফলে আমরা বলতে পারি যে এখানে যুক্ত বর্ণ অর্থাৎ আমাদের যে সংজ্ঞা রয়েছে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে স্বরের আগমন ঘটে, অর্থাৎ সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি এখানে কিন্তু গ্রা, এই গ্রায়ের সাথে গ্রায়ের গ এর সাথে এ ধ্বনির আগমন ঘটেছে বলেই সেখানে আমরা বলতে পারি যে মধ্য স্বরাগম বা এখানে বিপ্রকর্ষ ঘটেছে বা স্বরভুক্তি ঘটেছে। এরপর আমরা যদি আরেকটি উদাহরণ দেখি, ঠিক একইভাবে এখানে কিন্তু প্রেক, প্রেক থেকে আমরা বলি পেরেক। অনেকে বলে যে আমি দেয়ালে পেরেক ঠুকছি, তুমি অন্য কাজ করো। আচ্ছা, পেরেক যে আমরা বলছি এটি কিন্তু উচ্চারণের সুবিধার জন্য আমরা পরিবর্তন করে ফেলেছি এবং এই পরিবর্তনের কারণে এখানে একটি নতুন যে স্বরধ্বনি আগমন ঘটেছে সেটি হচ্ছে এ ধ্বনি এবং এটি একটি স্বরবর্ণ। ফলে এটির পরিবর্তনটা কোথায় হচ্ছে তার উপর ডিপেন্ড করে কিন্তু বলা যাচ্ছে যে এটি মধ্য স্বরাগম কিনা। যেহেতু আমরা শব্দ বিশ্লেষণ করব, শব্দ বিশ্লেষণ করে আমরা দেখতে পারবো প হসন্ত যোগ র যোগ এ, অর্থাৎ এটি কিন্তু যুক্ত বর্ণ এবং এর ফলে যে পরিবর্তনটা হয়েছে পেরেক উচ্চারণের কারণে সেখানে আমরা খেয়াল করছি প হসন্ত যোগ এ, অর্থাৎ এখানে কিন্তু এই যুক্ত বর্ণের ক্ষেত্রে যে বর্ণটি রয়েছে প বর্ণ, সেই প বর্ণের সাথে কিন্তু নতুন করে একটি এ ধ্বনি এসেছে। অনেকে বলতে পারে যে এটি আদি স্বরাগম কিনা। আদি স্বরাগম নয়। আদি স্বরাগমের ক্ষেত্রে কিন্তু এই যে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে এই কথাটি আসবে না। এখানেও কিন্তু ব্যঞ্জন ধ্বনি রয়েছে, অর্থাৎ ক ধ্বনিও কিন্তু এখানে রয়েছে, কিন্তু এই ক ধ্বনির ক্ষেত্রে আমরা কিন্তু বলবো না, কারণ এখানে কিন্তু বলেই দিয়েছে যে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে। এখানে কিন্তু তিনটি কিন্তু এখানে বর্ণ রয়েছে, প, তারপর র এবং এ, এই তিনটি মিলে কিন্তু হয়েছে প্রে। এখানে বুঝতে হবে যে এটি যুক্ত অবস্থায় রয়েছে এবং যুক্ত বর্ণ কিন্তু দুটি নিয়েও হতে পারে, তিনটি নিয়েও হতে পারে। এক্ষেত্রে এখানে তিনটি বর্ণ সহযোগে একটি যুক্ত বর্ণ গঠিত হয়েছে, সেটি হচ্ছে প্রে, এবং এরপর রয়েছে স্বতন্ত্র হিসেবে ক বর্ণ রয়েছে। ফলে এখানে দেখা যাচ্ছে যে পরিবর্তনটা হয়েছে প এর সাথে নতুন করে যখন এ এসেছে তখন সেটি কিন্তু সংযুক্ত ব্যঞ্জনের মাঝখানে এসে পড়েছে, ফলে এটিকে বলা যেতে পারে মধ্য স্বরাগম। এরপর আমরা এই পরিবর্তনটা যেখানে ঘটেছে সেটিকে ইন্ডিকেট করে দেখিয়েছি এবং এখানে সংশ্লিষ্ট পরিবর্তনটি হচ্ছে এ বর্ণের মাধ্যমে। অর্থাৎ এর আগের যে পর্বে আমরা আলোচনা করেছিলাম স্বরে অ, হ্রস্ব ই এবং হ্রস্ব উ এর মাধ্যমে পরিবর্তন দেখিয়েছি এবং মধ্য স্বরাগমের ক্ষেত্রে কিন্তু এখানে এ দিয়ে একটা পরিবর্তন এসেছে। আবার এখানেও কিন্তু স্রেফ কিন্তু এই প্রেকের মতো একই ধরনের পরিবর্তনটা এখানে খেয়াল করার বিষয়। তো দন্তস্ব এর সাথে যখন এ যুক্ত হয়েছে এবং এখানে কিন্তু দন্তস্ব এর সাথে র এবং এ সংযুক্ত হিসেবে ছিল, অর্থাৎ সংযুক্ত ব্যঞ্জনটা এখানে দন্তস্ব এবং এর সাথে যখন আলাদা করে এ এসে পড়েছে সেটি কিন্তু সেই সংযুক্ত বর্ণের মাঝখানে এসে পড়েছে, ফলে এখানে কিন্তু পরিবর্তনটি আমরা খেয়াল করছি স্রেফ থেকে সেরেফ, এবং এই যে সেরেফ হয়ে গিয়েছে এখানে কিন্তু একটি এ ধ্বনির আগমন ঘটেছে, অর্থাৎ এখানেও কিন্তু মধ্যস্বরাগম সংগঠিত হয়েছে। এরপর আমরা যদি খেয়াল করি শ্লোক, শ্লোক থেকে অর্থাৎ শ্লোক শব্দটিতে সংযুক্ত ব্যঞ্জন হচ্ছে এখানে সংযুক্ত বর্ণ হিসেবে রয়েছে এবং এখানে যদি আমরা খেয়াল করি যে শ্লোক এখানে কি রয়েছে, তালব্যস্য এর সাথে ল যুক্ত বর্ণ হিসেবে রয়েছে। পাশাপাশি কিন্তু ওকার হিসেবেও এখানে রয়েছে। যখন আমরা এখানে খেয়াল করছি যে শ্লোক থেকে হয়ে যাচ্ছে শ্লোক, এখানে আমরা বিশ্লেষণ করলে তালব্যস্য যোগ তালব্যস্য হসন্ত যোগ ল হসন্ত যোগ রস্য উকার এখানে কিন্তু যুক্ত বর্ণ হিসেবে রয়েছে, এর সাথে কিন্তু ক স্বতন্ত্র বর্ণ হিসেবে রয়েছে। এরপর কিন্তু পরিবর্তনটা যখন আমরা খেয়াল করছি তখন কিন্তু আমরা দেখছি যে তালব্যস্য হসন্ত যোগ ও, অর্থাৎ নতুন করে কিন্তু এখানে একটি ওকার এসেছে, ফলে এখানে পরিবর্তনটা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে একটা নতুন স্বরের আগমন ঘটেছে এবং এই নতুন স্বরের আগমনটা কিন্তু এখানে ওকার হিসেবে বিবেচনা হচ্ছে, ওকার হিসেবে বলা হচ্ছে এবং এর ফলে এটিও কিন্তু মধ্যস্বরাগমের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি। অর্থাৎ মধ্যস্বরাগমের ক্ষেত্রে স্বরে অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, উ প্রভৃতি সবকিছুই কিন্তু এখানে আসতে পারে। ফলে এখানে আরেকটি আমরা উদাহরণ আমরা এর মাধ্যমে স্পষ্ট হব। দেখা যাচ্ছে যে মোরগ, এখানে মর সাথে কিন্তু হ্রস্ব উ এখানে যুক্ত বর্ণ হিসেবে রয়েছে, কিন্তু এখানে আবার যখন দেখছি পরিবর্তন হয়ে মোরগ হয়ে গেছে, মোরগ, তো এখানে মর সাথে কিন্তু ওকার হিসেবে নতুন করে এসেছে, এখানে ওকার হিসেবে এসেছে ও এই বর্ণটি কিন্তু কার হিসেবে এসে যুক্ত হয়ে গিয়েছে, ফলে এটিও কিন্তু ম এর পরে এসেছে এবং এখানে একটা পরিবর্তন রয়েছে, সেই পরিবর্তনটা কিন্তু আমাদের জন্য জরুরি না, কারণ আমরা পড়ছি হচ্ছে স্বরাগম, অর্থাৎ স্বরের আগমনটি কোন ক্ষেত্রে ঘটছে, মাঝখানে ঘটছে না প্রথমে ঘটছে নাকি শেষে ঘটছে। আর এখানে কিন্তু স্বরের বিলুপ্তি ঘটেছে, ফলে এটি আমাদের বর্তমানে বিবেচ্য বিষয় না। আমাদের বিবেচ্য বিষয় কোন ক্ষেত্রে আসলে এখানে স্বরধ্বনিটির আগমন ঘটেছে এবং এক্ষেত্রে আমরা যদি খেয়াল করি এখানে নতুন করে ও ধ্বনিটির আগমন ঘটেছে। অর্থাৎ এখানে যদি আমরা খেয়াল করি এর আগের যে উদাহরণটি ছিল সেখানে ছিল ও ধ্বনির আগমন শ্লোক থেকে শ্লোক, এবং তার আগে কি হয়েছে আমরা যদি খেয়াল করি স্রেফ থেকে সেরেফ, এবং এরও আগে ক্ষেত্রে আমরা বলছি যে প্রেক থেকে পেরেক। মূলত এর মাধ্যমে আমরা স্পষ্ট করলাম যে মধ্যস্বরাগম বা স্বরভুক্তি বা বিপ্রকর্ষ এই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের স্বর আসতে পারে এবং এই স্বরগুলো সংযুক্ত ব্যঞ্জনের মাঝখানে আসবে, অর্থাৎ সংযুক্ত বর্ণের মাঝখানে আসবে বলেই সেগুলোকে বলা হবে মধ্য স্বরাগম। এবং এর মাধ্যমে মূলত আমরা স্পষ্ট হয়েছি যে মধ্যস্বরাগম বাংলা ব্যাকরণে একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় এবং কোন কোন ক্ষেত্রে আসলে পরিবর্তনটা হয় সেটি যদি আমরা এভাবে ধ্বনিগত এবং বর্ণগত বিশ্লেষণের মাধ্যমে বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের যে কোনো ধরনের পরিবর্তনটা খুব সহজেই বুঝতে সুবিধা হবে। এবং এই বিষয়টি আজকে আমাদের আলোচনার বিষয় ছিল। সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি যুক্ত থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।